সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো মোটামুটি প্রত্যেক সপ্তাহে আসে একটাই কারণ, ওনার যে কালেকশন বা কবুতরের যে মান আসলে আপনারা খুব চয়েস করেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাই প্রত্যেক সপ্তাহে তো আপনার লফটে আসা হয় একটাই কারণ, দর্শকের রিকোয়েস্ট থাকে এবং দর্শক প্রতিনিয়ত আপনাকে আপনার কবুতরকে চয়েস করে, এই জন্য আসা হয়। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই শীতের মাঝে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
দর্শক মোটামুটি আজকে একদম 50 পেয়ার কবুতর দেখাবো।
আর প্রত্যেক প্রতিবেদনে বলি যে যে সকল বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করছেন, আসলে তাদের প্রতি দৃষ্টি রেখে আমার কালেকশনগুলো আপনি দেখবেন। আমার কালেকশনগুলো বেশিরভাগই 1000 থেকে 3000-এর মধ্যে, কারণ এই কবুতরগুলো আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের একটি তো বাড়তি সুযোগ আছেই। বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক না কেন আমার কাছ থেকে 2 পেয়ার কবুতর ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি আপনি যে কবুতর খুঁজতেছেন, যে দামে খুঁজতেছেন তার থেকেও কম দামে আজকে কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে একজোড়া শোকিং দেখতে পাচ্ছি, একদম রেড শোকিং, দেখেন গাঢ় রেড। বয়স কত ভাই?
ফুল ম্যাচুয়ার বিডিং হচ্ছে,
মাশাআল্লাহ খুবই কিউট আছে এবং সুপার কোয়ালিটি। কত রাখবেন?
এটা নড়াই দেখাচ্ছি, দেখেন একবার টকটকা লাল, খুব ঘন ঘন বিডিং হচ্ছে, ঠিক আছে।
জি ভাই, জি জি।
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
দর্শক শুরুতে একটা ধামাকা অফার দিয়ে দিল, অবশ্যই নিতে পারেন। দেখেন কবুতরের গেটআপ এবং কোয়ালিটি দেখেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ টাইগার শোকিং আছে, পুরাই জাম্বো ভাই, পায়ে বিটিংও আছে। বয়স কত?
এই 5-6 পারলো সেমি এডাল।
দেখতেই মন চাচ্ছে ভাই, যে সুন্দর কালার।
হ্যাঁ, দেখার জিনিস ভাই এটা।
আর দর্শক তো কামড়া কামড়ি করে নিবে। আজকে কত রাখবেন ভাই?
এটার দাম নিব মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়। কালার দেখছেন, কোয়ালিটি দেখছেন, একদম খুবই চঞ্চল, দেখেন দাঁড়াতেই চাচ্ছে না, তবে গেট আপ মাশাআল্লাহ, যারা বোঝার ঠিকই বুঝে নিয়েছেন যেটা কি জিনিস।
খুব চঞ্চল,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, বয়স কত
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা।
ভাই? খাঁচার মধ্যে তো আটতেছে না।
হ্যাঁ, পায়ের মোজা কাটা আছে, মানে ব্রিডিং প্লাস প্রোডাকশনের জন্য।
সর্বোচ্চ বড় সড়ো কত রাখবেন বিটিং এর সুবিধার্থে? আচ্ছা কত রাখবেন ভাই?
মাত্র 2000 টাকা।
দর্শক মানে কি আর বলবো, ভাষা নাই, মিস করেন না আজকে। ভাই খুব গুড কোয়ালিটি একজোড়া পমিনার ফটো দেখতে পাচ্ছি। দর্শক দেখেন টিউব দেখছেন, মানে আমার দেখা বেস্ট। হ্যাঁ নর নারী দেখেন দুইটাই খুব সুন্দর আছে, নাইট একটু ভয় পাচ্ছে। বয়স দাম ভাই?
রানিং, নতুন রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি,
একদম নতুন রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, মার্কিন মার্জিন ফ্রেশ, একদম সুপার অ্যাক্টিভ কবুতর। কত রাখবেন?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, অনেক সীমিত দাম, মিস করেন না এই ধরনের কবুতর এই দামে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম ফ্লোর টাচ। বয়স কত ভাই?
নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ খুব সুন্দর কালার আছে, একদম পিওর জেড ব্ল্যাক আছে। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্স 3500 টাকা।
দর্শক একদম বাচ্চার দামে দেখেন কবুতরগুলোর গেট আপ দেখেন, মন্টিং আছে, পুরাপুরি জেড ব্ল্যাক কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পিওর পাকিস্তানি ড্যানিশ আছে, চোখ ঠোঁট দেখেন দর্শক, দেখার মতো কালারও। বয়স দাম ভাই?
এটা রানিং পেয়ার, এক দুইবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
আচ্ছা পায়ে রিংও আছে, বিডি রিং আছে, 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর। দাম ভাই?
মাত্র 2000 টাকা।
একদম সীমিত প্রাইস, কবুতর ভালো, আপনারা ভালোই জানেন ভাই, সবসময় সীমিত দামে ভালো মানের কবুতর দেওয়ার চেষ্টা করে আপনাদের কাছে। ভাই দেখতে পাচ্ছি গেরেবাল লাহোরি আছে, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
জি খুব সুন্দর আছে, কত রাখবেন?
মাত্র 1700 টাকা।
দর্শক একদম সুপার একটা অফার দিয়ে দিল, মিস করেন না, কবুতর ভালো আছে, দেখেন বডি ভালো, কালার দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক বোম্বাই আছে, খুব সুন্দর খোপা কালার, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, দুইটারই পায়ে বিডি রিং আছে। বয়স দাম ভাই?
গতকালকে প্রথম ডিম দিয়েছি, আজকে বাদ আগামীকাল আবার একটা ডিম দিবে, মাত্র 1000 টাকা।
নতুন কবুতর, কত রাখবেন? একদম সীমিত দামে নিতে পারবেন, খাঁচায় পালন করতে পারবেন, সেরও পালন করতে পারবেন, যার যেভাবে সুবিধা পালন করতে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ড 8 ইঞ্চিল আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
আচ্ছা খুব স্মার্ট আছে এবং মার্কিন মার্জিনও ফ্রেশ আছে। আশা করি আমার দর্শকের জোড়াটা ভালো লাগবে এবং ভালো লাগার মতনই কবুতর। নাড়াদান হালকা, এই দেখেন দর্শক, মন্টিং আছে নাকি ভাই? নট.
হ্যাঁ, নরের গলায় একটু মল্টিং চলছে।
আচ্ছা কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 3000 টাকা।
একদম সীমিত দাম, কবুতর ভালো 100%। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ড্যানিশ আছে, ব্ল্যাক ড্যানিশ, বয়স কত ভাই?
কেবল এক পালক,
একদম কুসকুসা কালো আছে এক,
যে রানিং পেয়ার দেখালাম ওটারই বেবি,
মাশাআল্লাহ তাহলে তো কোনো কথাই নাই। কত রাখবেন জোড়াটা?
মাত্র 1000 টাকা।
দর্শক এক পালকের কবুতর, তারপরেও চোখের ঘের মোটামুটি আসছে, তবে এগুলো রানিং হওয়ার সাথে সাথে একদম পুরাই রক্তের মতো লাল হয়ে যায়। ভাই দেখতে পাচ্ছি একজোড়া লাল বাগদাদি হোমার আছে, চোখ ভালো ঠোঁট ভালো, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
আচ্ছা শতভাগ ডিম বা চোখে আছে কবুতরটা, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, মার্কিন মার্জিনও ফ্রেশ আছে।
দর্শক ভাই যদি নিতে চান নিতে পারেন, একদম সীমিত দামে নিতে পারবেন। দাম কত ভাই এটার?
মাত্র 1200 টাকা।
একদম মাত্র 1200 টাকা, 600 টাকা পিস জোড়াটা 1200 টাকা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান জার্মান মডার্ন আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, একবার ডিম বাচ্চা করা,
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন কালার, হ্যাঁ কালারও ভালো আছে, পুরো লাটিমের মতন শেপ, অরিজিনাল আছে। কত রাখবেন ভাই?
মাত্র 2000 টাকা।
একদম সীমিত দাম আছে, কবুতরগুলো মাশাআল্লাহ চোখে ধরার মতো, নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক আফ্রিকান ফেন্স মুন্ডেন আছে, কোয়ালিটি দেখেন দর্শক সর্বোচ্চ হাই কোয়ালিটি, ঠিক আছে, দেখার মতো দেখেন। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
মাশাআল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই দর্শক, আপনারা শুধু নিয়ে যাবেন আর ডিম বাচ্চা নেবেন ইনশাআল্লাহ। কত রাখবেন?
একবার জেড ব্ল্যাক অনলি 4500 টাকা।
জি ভাই শুধুমাত্র 4500 টাকায়। দর্শক দেখেন এই দামে বাচ্চাও পাবেন না, আর যে কোয়ালিটি মানে মাথা নষ্ট করা, যে অফার দিছে ভাই, ভাইকে যদি বলেন নেক্সট টাইম আর দিতে পারবে না, কিনতেও পারবেন না। ভাই দেখতে পাচ্ছি একজন রেড হাউস আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়ার বিটিং চলছে।
আচ্ছা ব্রিডিং গ্যারান্টি আছে দেখেন, খোপা এবং বডি ভালো আছে, বড় সড়ো। হ্যাঁ কত রাখবেন ভাই?
এটার দাম নিব অনলি 1500 টাকা।
একদম সীমিত দাম, ঠিক আছে, একদম পাইকারি রেট।
নড়াচড়া দেখেন, দেখেন কোনো মিসমার্ক নাই।
আজকে ভাই যে দাম বলতেছে, যারা ব্যবসা করেন না পাইকারি দামে কবুতরগুলো নেন,
নড়াই দেখেন দেখেন,
খুব সুন্দর। চলো ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লাক্ষা আছে, বয়স কত?
এই কেবল 3-4 পালক,
আচ্ছা 3-4 পালক, জোড়া তো আছে ভাই।
এক ঘরের বাচ্চা বিধাতাই জানে কি হবে।
আচ্ছা খুব সুন্দর আছে, কত রাখবেন টেল কোয়ালিটি?
মাত্র 1200 টাকা।
কি বলেন ভাই, মাত্র 1200। ভাই খুব দারুণ এক জোড়া কোকা দেখতে পাচ্ছি, কালো কোকা।
অ্যারাবিয়ান কোকা, পায়ে মোজা, মাথা চুইটাল,
আচ্ছা আচ্ছা খুব সুন্দর আছে, স্মার্ট আছে। কত রাখবেন জোড়াটা?
কেবল দুই পালক এসে তার সামনে একটা নর হবি আর ওটা নারী হবি দেখাই যাচ্ছে।
জি ভাই
এটা দাম নেব অনলি 1200 টাকা।
কি বলেন ভাই, একদম পাইকারি রেট যে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুব দারুণ ইয়েলো মাপেট হেলমেট আছে, যেমন কালার তেমন কোয়ালিটি, বয়স দাম ভাই?
নতুন রানিং
আচ্ছা নতুন রানিং আছে, খুবই সুন্দর আছে জোড়াটা, কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
একদম সীমিত দাম দর্শক, কবুতরগুলো যেমন রেয়ার আছে এক্সেপশনাল, দামও একদম সীমিত। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন রেড হেলমেট আছে, খুবই অসাধারণ মার্কিন মার্জিন এবং তার খোপা দেখেন, কবুতরগুলো দেখতে ভালো লাগছে। বয়স দাম ভাই?
এটা রানিং রেড নান,
না আচ্ছা রেড নান আছে, কত রাখবেন?
একটা রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে দেখেন কয়েকদিন আগে বেবি ছিল, গায়ে নোংরা লেগে আছে।
জি ভাই
এটা দাম নেব অনলি 2000 টাকা।
একদম সীমিত দাম 2000 টাকা দর্শক। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মাক্সি রেসার আছে, বর্তমানে তো শীত পড়ে গেছে, অনেক চাহিদা, ঠিক আছে, বাট ভালো রেসার পাওয়া যাচ্ছে না, দামও বেশি। বয়স দাম ভাই?
রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে, আর সাইজ দেখেন
একদম জাম্বু সাইজের, ঠিক আছে, বেলজিয়াম রেসার এগুলো, ঠিক আছে, কোনো লোকাল রেসার না, একদম হাই কোয়ালিটি রেসার যারে বলি আমরা। কত রাখবেন?
মাত্র 1500।
কি বলেন ভাই? ভাই খুব সুন্দর একজোড়া রোমান গাল দেখতে পাচ্ছি, বয়স কত?
একবার ফুল ম্যাচুয়ার বিডিং চলছে।
কোয়ালিটি দেখলে মাথা ঘুরতেছে দর্শক, এত সুন্দর মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 4000 টাকা, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
দাম সীমিত, কবুতরের গেট আপ দেখেন হ্যাপি।
পায়ের মোজা কাটা আছে,
দেখতে পাচ্ছি এক পিস রোমান গালা আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়েড নারী, ফুল মুস্তি।
আচ্ছা, ফুল ভাষাভাষি করতেছে। কত রাখবেন?
এটা দাম নেব ফিক্সড 2000 টাকা, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, পায়ের ফেদার কেটে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আছে দেখেন।
খুব ফুল মুস্তি,
তাহলে ভাই দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজেন শোকিং আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর।
একদম গ্যারান্টি নর আছে দেখেন, জাম্বু সাইজের। কত রাখবেন?
দেখেন যেমনি মুস্তি সেমনি কালার।
জি ভাই,
এটা দাম নেব ফিক্সড 1200 টাকা।
একদম 1200, একদম ফুল হিট হয়ে আছে।
হ্যাঁ,
তাহলে ভাই দেখতে পাচ্ছি একজন অস্থির লেভেলের ব্লু বাস শোকিং আছে, বয়স কত এগুলোর?
এটা কেবল 4-5 পালক।
কি বলেন, এত সুন্দর গেট আপ কোয়ালিটি,
হ্যাঁ, গত ভিডিওতে দিয়েছিলাম, আমার এক প্রবাসী ভাই ব্লু জোড়ার হলুদ জোড়া ছিল, দুঃখের বিষয় আজও টাকা পাঠাতে পারেনি।
খুবই দুঃখজনক। আচ্ছা কত রাখবেন?
ফিক্সড 1500 টাকা।
একদম সস্তা।
নর নারী কনফার্ম হবে, দেখেন যে এটা নর হবে আর ওইটা নারী হবে।
ডান পাশেরটা নারী আর বাম পাশেরটা হচ্ছে নর। ভাই সেই জিনিস ভাই, দাঁড়ানোর গেট আপ দেখছেন, মন ছুঁয়ে যাবে। ইয়েলো শোকিং আছে, বেবি পেয়ার না ভাই?
এই 3-4 পালক,
3-4 পালক, মাশাআল্লাহ খুব সুন্দর আছে। কত রাখবেন?
নর নারী কনফার্ম, ডানেরটা নর হবে, বামেরটা নারী হবে। দেখেন নড়াই দেখা দিই, ঠিক আছে, একবারে ফুল ফুটবলের মতো গোল।
একদম কাঁচা হলুদ দর্শক, ঠিক আছে?
এটাও প্রবাসী ভাই নিয়েছিল, এই 8 দিন যাওয়ার টাকা দিতে পারেনি। এটা দাম নেবো ফিক্সড 1200 টাকা।
আচ্ছা মাত্র 1200 দর্শক, 1200 আর 1500 যে কবুতর দর্শক।
দেখেন
আচ্ছা একজোড়া জেনুইন কালো সিরাজি আছে, বয়স কত?
একবার রানিং বিয়ার
সুন্দর আছে ভাই, চোখের ঘের ভালো আছে, কবুতর ভালো মোটামুটি। দাম কত?
মাত্র 1000 টাকা।
একদম সস্তা। ভালো ভাই দেখতে পাচ্ছি বোখারা, অ্যান্ডোলেজান বোখারা আছে দর্শক দেখেন, পায়ের লেগ ফেদার কোয়ালিটি দেখেন খুব সুন্দর আছে।
অ্যান্ডোলেজেন বুখারা,
বয়স দাম ভাই?
6 পালক 7 পালক, দেখেন ডাইরেক্টটা নর বামেরটা নারী।
জি ভাই,
এখনো বিটিং শুরু হয়নি তো মুস্তি হয়।
আচ্ছা আচ্ছা, দাম
দাম মাত্র 1500 টাকা।
একদম সস্তায় দেখেন, রাসগোল্লা দামে পিওর অ্যান্ডোলেজান বোখারা।
দেখেন অ্যান্ডোলেজেন কাকে বলে, দেখেন আসছেই না, দেখেন
আচ্ছা একজোড়া শর্ট পিস আছে, একটা ইয়েলো সরি একটা রেড একটা হোয়াইট আছে, দুইটার বয়স দাম?
একবার ফুল ম্যাচিওর দুইটাই নর,
দুইটাই নেওয়ার আছে, গেট আপ ভালো, কোয়ালিটি ভালো, দেখেন চোখ ভালো আছে দুইটার।
টকটকা লাল, পার পিস 800 টাকা।
জি দাম কত ভাই? একদম সীমিত দাম দর্শক। দেখতে পাচ্ছি একজোড়া কালো মুখী আছে, একদম পুরো জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন খুবই সুন্দর আছে। বয়স দাম ভাই?
একবার নতুন রানিং
জি ভাই দাম
মাত্র 1000 টাকা, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
মাত্র 1000 টাকায়। দেখেন কি অসাধারণ। ভাই দেখতে পাচ্ছি সিলভার লাহোরি আছে, বয়স কত?
একবার কেবল 2-3 পালক, এক ঘরে বেবি, দেখেন নর নারী কনফার্ম, পিছনেরটা নর হবে।
শেপ দেখছেন, কালার কোয়ালিটি দেখছেন, সেই সুন্দর। কত রাখবেন?
মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা। দেখেন সিলভার লাহোরি।
বিন্দু পরিমাণ মিসমার্ক না।
দেখতে পাচ্ছি একজোড়া কোকা আছে, বয়স কত এগুলোর?
একবারে নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে, কঠিন ডাক আছে, আর ভিডিও করে দেওয়া যাবে, সমস্যা নাই।
ডাকের কি অবস্থা ভাই? ভিডিও আছে, কত রাখবেন?
এটার দাম নেব ফিক্সড 1500 টাকা,
একদম ছোট্ট করে দাম বলছে 1500।
কোনো দামাদাম চলবে না।
জি, যেহেতু ডাকের গ্যারান্টি আছে। আসলে কোকা কবুতর সবসময় ডাকতে পারছে। একজোড়া লাল সিরাজি আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে,
আচ্ছা, আসলে লাহোরি ছাড়া কিছুই বর্তমানে পাওয়া যায় না, সবাই শুধু লাহোরি লাহোরি করে। তো সঠিক কথা বলছে ভাই। দেখেন সিরাজি একজোড়া, হ্যাঁ কত রাখবেন ভাই?
ফিক্সড 1500 টাকা।
একদম সীমিত প্রাইস, সীমিত দাম, 1500 টাকা। দেখেন ভাই দেখতে পাচ্ছি একটা রেড লাহোরি আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ, খুব সুপার নারী, ঠিক আছে? কত রাখবেন নারীটা ভাই?
এটা ফুল ম্যাচিওর নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে। এটা নড়াই দেখা যায় দর্শক ভাইদের, দুই পাশে এক বিন্দু করে মিসমার্ক নেই দেখেন।
এমনিতে নড়ানড়ি করছে, সেই ভাষাভাষি করছে নারীটা। কত রাখবেন ভাই?
ফিক্সড 1200 টাকা একদম।
সীমিত দাম দর্শক, একদম। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, বয়স কত?
ফুল ম্যাচিওর বিডিং চলছে,
চোখ ঠোঁট দেখছেন মারাত্মক। কত রাখবেন ভাই?
এটার দাম নিব হচ্ছে মাত্র 1500 টাকা।
একদম সীমিত দাম দর্শক, 1500 টাকায় ড্যানিশ দেখেন, একদম দেখার মতো।
খুব তাড়াতাড়ি নেমে আসবে। এটা নড়াই দেখা যায়, দেখেন একটা
ভাই অস্থির একজোড়া রেড মুখী আছে, দেখেন স্প্রিং কালার, দেখেন মার্কিন মার্জিন। বর্তমানে এই রেড মুখির অনেক চাহিদা আছে, বাট সবাই তো ভালো কবুতর দিতে পারে না বা আপনারা নিতে পারেন না। এটা খুব সুন্দর আছে। বয়স দাম ভাই?
একবারে একবার ডিম বাচ্চা করছে, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই দেখেন। আর খেস কাকে বলে দেখেন,
জি খুব সুন্দর স্প্রিং আছে, একদম জেড স্প্রিং, বাহ কি অসাধারণ মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা।
সীমিত রেট। দেখাল্লা ভাই আমেরিকান নাকি?
না ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু দেখতে আমেরিকানের মতো।
যে টেল কোয়ালিটি দর্শক, আর কবুতরও দেখেন একদম পুরাই মানে কি বলবো দুধের মতো টকটক করতেছে। দেখেন কত রাখবেন?
এটা আমার দর্শকের ভাই বোনদের জন্য অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকায় দর্শক। দেখতে সেম আমেরিকান, বাট আমেরিকান না, ইন্ডিয়া। একটা কালো লাহোরি আছে, নর নারী,
ফুল ম্যাচিওর নারী, মাত্র 700 টাকা,
কত রাখবেন না এটা? 700। দেখতে পাচ্ছি একটা আমেরিকান লাক্ষা আছে, অ্যান্ডোলেজিয়ান কালার, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর।
খুব সুন্দর দেখেন প্রিন্ট এবং কালার, একদম পিওর অ্যান্ডোলেজিয়ান। কত রাখবেন ভাই?
এটার দাম নেবো ফিক্সড 800 টাকা।
একদম 800 টাকা। দেখেন দাঁড়াতেই চাচ্ছে না, খুব সুস্থ ভাই। খুব সুন্দর একটা আমেরিকান লাক্ষা দেখতে পাচ্ছি, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
দর্শক দেখেন দেখার মতো নর আছে। কত রাখবেন?
মাত্র 700 টাকা।
700 টাকা দর্শক, একদম অফার। ভাই দেখতে পাচ্ছি খুব বড় সড়ো একটা রেন আছে, মেল না ফিমেল ভাই এটা?
ফুল ম্যাচিওর নর,
আচ্ছা মেল আছে, কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
একদম চোখের ঘের দেখছেন আর সাইজ দেখেন, মাত্র 1500 টাকায় নর পেয়ে যাচ্ছেন, এটা অবিশ্বাস্য একটা অফার। দেখতে পাচ্ছি একটা শোকিং আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর, গেট আপ মানে কি একবার সেম ফুটবল শো কোয়ালিটি।
গেট আপ কি ভাই, চোখে ধরার মতো গেট আপ, মুন্ডিয়ানের মতন বুঝছেন বডি, ঠিক আছে। কত রাখবেন ভাই?
কবুতর দেখেন শো কোয়ালিটি।
জি ভাই।
এটার দাম নিব মাত্র 1000 টাকা,
একজোড়া কালো লাক্ষা, বয়স কত?
একবারে ফুল রানিং।
মাশাআল্লাহ, টেল কোয়ালিটি কালার ভালো। কত?
দেখেন সেম আমেরিকানের মতো, অথচ কিন্তু ইন্ডিয়ান।
জি সঠিক। কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড।
1200 টাকা, কোনো দামাদর করা যাবে না।
একদম সস্তা। সীমা দেখতে পাচ্ছি একজোড়া সাদা ইন্ডিয়ান লাক্ষা আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার 3-4 দিন আগেও এক কাছে বেবি ছিল।
মাশাআল্লাহ, ময়লা লেগে আছে গায়ে, পাখায় দেখতে পাচ্ছেন। কত রাখবেন ভাই?
আর দেন পায়ের মোজাগুলো সব মুছে কেটে দেওয়া।
জি ভাই,
অনলি 1000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
মিস করেন না, খুবই ভালো জিনিস দর্শক, খুবই ভালো। ভাই দেখতে পাচ্ছি রাজশাহীর ঐতিহ্যবাহী চিলা কবুতর আছে। চিলা কবুতর বর্তমানে খুবই এক্সেপশনাল, মোটামুটি মনে হয় 1-1.5 বছর পরে দেখাতে পারলাম আপনাদেরকে। কত রাখবেন ভাই?
এটা লং টাইম হলে 3 থেকে 4 ঘন্টা ধরে ব্যাপক বাজি করে।
আর
রাজশাহীর ছিল, এটা কিন্তু ঢাকার ছিল না।
রাজশাহী ছিলাম।
এটা দাম নেবো ফিক্সড 1000 টাকা, কোনো দাম দর করা যাবে না।
আল্লাহ ভাই খুব দারুণ এক জোড়া সোয়া চন্দন দেখতে পাচ্ছি, বয়স দাম
ফুল ম্যাচুয়ার বিটিং চলছে,
দেখার মতো কবুতর ভাই, কত রাখবেন?
মাত্র 1000 টাকা। দেখেন পুরো গোল্ডেন কালার,
জি, আর মার্কিন মার্জিন, আর কবুতরগুলো দেখার পরে মানুষের চোখ জোড়ায় যাবে এবং নিয়ে নিবে।
এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
ভাই দেখতে পাচ্ছি একটা 8 ইঞ্চিল আছে, একটা হচ্ছে ব্লুবার রেসা, দুইটার বয়স দাম।
নটটা হচ্ছে ব্লু বার লেচার, আর নাইটা হচ্ছে ব্লু বার 8 ইঞ্জেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইটার দাম নেব পার পিস 1500 টাকা করে।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি সোহমার আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, নটটা ব্লুবার আর নাইটা হচ্ছে অ্যান্ডোলেজের ঘর থেকে বাইর হওয়া, একটু নাক্সি টাইপের আর কি।
কত রাখবেন?
এই জোড়ার দাম নেব হচ্ছে ফিক্স 4000 টাকা। আর যদি কোনো ভাই পৃথক পৃথক ভাবে নিতে চাই পার পিস 2000 টাকা।
লাক্ষা আছে, মানে নাইটার অবস্থা দেখেন, লেজের কি অবস্থা, মানে ভয়ের কারণে লেজে উঠাচ্ছে না। বয়স দাম ভাই?
এরা রানিং কফি লাক্ষা।
কপি লাক্ষা কত রাখবেন?
এই মেয়েটা আজকে ডিম না পারলেও আগামীকাল ডিম পারবে,
এই জন্য মাজা ইয়ে করে রাখছে।
যে মাজা ভেঙে গেছে।
আচ্ছা কত রাখবেন?
এটা দাম নেব ফিক্স 1200 টাকা।
1200 দর্শক, একদম সীমিত। ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া কালো ম্যাকপাই আছে, বয়স কত?
একবারে রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ফিক্সড 1500 টাকা।
কত রাখবেন? কি বলেন ভাই, মাথায় যে চলে না আমার আপনার কবুতরের দাম শুনলে। ভাই এটা কি racer?
Andalusian almond racer, ফুল ম্যাচের নট দেখেন, নটার দাম নেব ফিক্সড 1000 টাকা।
almond racer আছে, নর না নারী ভাই? কত রাখবেন নটটা? ভাই দেখতে পাচ্ছি একটা শ্যালো আছে, নর না নারী?
ফুল ম্যাচের নট,
খুব সুন্দর নর আছে ভাই, কত রাখবেন নটটা?
এটার দাম চাচ্ছি ফিক্সড 1500 টাকা।